এখন বাজে, তোমরা দেখতে পাচ্ছ দেড়টা বাজে, এখন বাজে গিয়ে দেড়টা, এক সেকেন্ড, দেড়টা বাজে। আমি এইমাত্র রান্না করে উঠলাম, এখনও ছেলেকে স্নানও করাইনি, খাওয়াইও নি, তাই এখন আর রান্নাবান্না কন্টিনিউ করবো না। এখন রান্নাবান্না এখানেই বন্ধ রাখছি। ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আবার আরেকটা রান্না করতে হবে, সেটা হলো দই কাতলা। আর আমার তো আগে থেকেই মেনু ডিসাইড করা থাকে যে কোন দিন কী রান্না হবে, তো আমি সেইভাবেই মাছ রেখে দিয়েছিলাম রবিবার দিন দই কাতলা করলাম। যখন তুমি বাড়ি যাচ্ছ, আর আমার তো ঠিক করাই রয়েছে রবিবার দিন আমি দই কাতলা করবো, তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি যখন বাড়ি যাবে ওকে তুমি আর একটু মাছ নিয়ে এসো, বেশি করে করবো, তুমি বাড়ি নিয়ে যেও ওখানে, ওখানে গিয়ে খেও, আর আমরা এখানে খাবো। সেই জন্য সকালবেলা মাছও এনেছে, সেগুলো ধুয়ে টুয়ে সব ফ্রিজে রাখা হয়ে গেছে। তো এখন ওকে ঘুম পাড়াবো, তারপরে আবার দই কাতলা করবো। কাল যাবে ওই ছটার দিকে, ছটা সাড়ে ছটার মধ্যে ওখানে হয়তো পৌঁছে যাবে, তাহলে অত সকালে তো রান্না করা সম্ভব নয়, সেই জন্য আজকে করেই রেখে দেবো, তো কালকে নিয়ে যাবো।
সমস্ত কাজ সেরে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য আর দুপুরবেলা করিনি। এখন এই বিকালবেলা চাটা খেয়ে রান্না করতে বসেছি। অর্ধেক মাছ ভাজাও হয়ে গেছে আর বেরেস্তাটাও করা হয়ে গেছে। ওটা করতে একটু সময় লাগে, আর মাছ ভাজতে যা সময় লাগে, নাহলে দই কাতলা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এইদিকে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এবার একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। আজ যেহেতু পরিমাণটা অনেকটা বেশি, সেই জন্য মশলাটাও অনেকটা, সেই জন্য বুঝে উঠতে পারছি না কোনটা কতটা দেবো। এদিকে দইয়ের জল ঝরাতে রেখে দিয়েছিলাম, জলটা বেশ ভালোভাবে ঝরে গেছে। এইবার দইয়ের সঙ্গে আমি কাজু, চারমগজ আর পোস্ত ভালো করে বেটে নেব। আর ওইদিকে আমার মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। জোরে দিয়ে দিলে মশলাটা যেহেতু অনেকটা নিচ থেকে পুড়ে যাওয়ার চান্স ছিল। আর এইদিকে যে দইয়ের পেস্টটা আমি করে নিয়েছি কাজু, চারমগজ এগুলো দিয়ে, সেটাও দিয়ে দিয়েছি। এটা দিয়ে একভাবে নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যাবে। আর দইটা একভাবে না নাড়ালে কী হবে বলো তো, দলা পেকে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। দই দেওয়ার পরে এক সমানে নাড়াতে থাকতে হবে। এইদিকে নাড়াতে নাড়াতে ওটার থেকেও তেল ছাড়া শুরু করে দিয়েছিল, তখন আমি জল দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে ফুটে গেছে ঝোলটা। এইবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোল দেখে মনে হতে পারে অনেকটা বেশি পাতলা হয়ে গেছে, কিন্তু না, এটা রাখলে জমে যায়। আর আমরা যেহেতু এটা কালকে খাবো, সেই জন্য আমি একটু পাতলাই রেখেছি। এটা কাল ঠিকঠাক হয়ে যাবে। আর ওই বিয়েবাড়ির মতন একদম যে গা মাখা গা মাখা তেমনটা হবে না, কিন্তু ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আজ হলো কি নেক্সট ডে মর্নিং, ও তো সকাল সকাল উঠে রেডি হয়েই গেছে, আমাকে রেডি হওয়ার পরে ডাকলো। আমি এদিকে উঠে টিফিন বক্সে কালকেই একেবারে বের করে আমি রেখেছিলাম, কারণ এই সময় বের করতে গেলে সব ভেঙে চুরে যাবে, সেজন্য আগের থেকেই আমি আলাদা করে রেখেছিলাম। তো সেই বক্সটা বের করে দিলাম, ওইদিকে পুরোই রেডি, শুধু এটা নিয়ে ও বেরিয়ে পড়বে। কালী পুজোতে ছুটি তো আছে, কিন্তু বাড়ি যেতে পারলাম না, কারণ আমরা যে বাড়িতে রেন্টে থাকি সেই বাড়ির মালিকরা কেউ বাড়ি নেই। এবার পুরো বাড়ি তো খালি রেখে যাওয়া যায় না, সেই জন্য আমাদের এখানে থাকতেই হবে। ওনরাই কাল পরশুর মধ্যে চলে আসবে। তো তারপরে তো অফিস খুলে যাবে, স্কুলও খুলে যাবে, সেই জন্য আমরা ভেবেছি পরের সপ্তাহে যাব, এবার না হয় থাক। আর পুজোটাও তো করছে না মা, সেই জন্য আর যাওয়ার কোনো ইচ্ছাও হলো না। ও গেল, ও আবার বিকালে চলে আসবে। উঠেছি সেই কোন সকালে, তারপর ভাবলাম গিয়ে একটু শুই, শুলামও, কিন্তু ঘুম আর আসলো না। তারপর ভাবলাম থাক, শুয়ে তো কোনো লাভ নেই, উঠে কাজ বাজগুলো করি। কাজ বলতে কি, রান্নাবান্না তো সব রয়েছেই, শুধু ভাত করতে হবে, তাও দুপুরে। এবার সকালের জন্য টুকটাক কিছু একটা করবো, কিন্তু এখন আর করতে ইচ্ছা করছে না, হাতে অনেকটা সময় আছে, ছেলেও এখনও অনেকটা ঘুমাবে, সেজন্য ভাবলাম চলো গাছের পাতাগুলো পরিষ্কার করে নিই, দেখতেও বেশ ভালো লাগবে। এদিকে দেখো মোছার পরে কেমন লাগছে, আর যখন নোংরা থাকে পাতাগুলো তখন কেমন লাগে। গাছপালার সঙ্গে বসলে কখন যে সময়টা পার হয়ে যায় কিছুই বোঝা যায় না। এই যে প্রত্যেকটা গাছের পাতা একটা একটা করে ধরে মুছতে মুছতে আমার অবস্থাটা একদম টাইট। নিচটাই হয়েছে, এখনও উপরটা হয়নি, উপরটা এখন ধরবো, কিন্তু উপরটা তেমন একটা নোংরা নেই, ছোটো ছোটো পাতা তো, ওগুলো ধরে ধরে মোছাও যাবে না, সেই জন্য ওইগুলো হালকা ফুলকা করে মুছে নেবো। এদিকে তার আগে আমার অবস্থাটা দেখো, মানে এক্সারসাইজ করা লাগবে না, তার থেকে বেশি আমার ঘাম ঝরে গেছে। এদিকে দেখো একটা দুটো করে এখনও ফুল ফুটছে, সেই জন্য আর গাছগুলো কাটছি না, বেশ দেখতে ভালো লাগে।
সো এই হলো আমার বারান্দার বর্তমান লুক। সমস্ত গাছের পাতাগুলো মুছে সব কিছু গুছিয়ে এখানে পরিষ্কার করে আমি সুন্দর করে সাজিয়েও ফেলেছি। আমার দিওয়ালি ডেকোরেশন বলতে পারো। এই যে কিছু ফুল ছিল প্লাস্টিকের, যেগুলো আমি এই যে গাছের গোড়া দিয়ে মানে টবের এখান দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর আমার বুদ্ধদেবকে এখানে নামিয়ে রেখেছি একটা ছোট্ট কাঠের, এটা কি বলবো, টুল ঠিক না, এটা স্ট্যান্ড টাইপেরই, কেক স্ট্যান্ড টাইপের। তো এটা আমার কাছে ছিল, তো এটা আমি তোমাদের সঙ্গে লিঙ্কও শেয়ার করে দেবো, মিশো থেকে নিয়েছি। আর পিছনে এই একটা গাছ রেখেছি, আর আমার হাতে আঁকা আমার কলসি, আমার নয় আমার ঠাকুমা শাশুড়ির কলসির উপরে আঁকা আমার হাতের এইটা আমি এই এই ফুলগুলো রাখতে ইউজ করি। তো এটাকে এখানে এনেছি। আর এই মেটালের একটা, এটাকে কি বলে, নাম ভুলে গেলাম, তো এইটা এনেছি। এই যে এখানটাকে এইভাবে সাজিয়েছি। আমার কয়েন প্ল্যান্টগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কিছুদিন আগেই এটার কাটিং করেছি, যার জন্য এই কটা এই কটা উঠেছে। যদি পুরো ভরে থাকতো না ভীষণ ভালো লাগতো, কিন্তু করার কিছু নেই, আমার তখন মাথায় ছিল না, কাটতে হতো না, কিন্তু অনেকগুলো মানে নষ্ট হয়ে গেছিলো বলে একেবারে কেটে দিয়েছি, আবার হবে। তো ঠিক আছে, একটা দুটো দেখা যাচ্ছে বেশ ভালো লাগছে।
সো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো।
শীত তো চলে এসছে, সেই জন্য এই গাছ দুটোর অবস্থা খুবই খারাপ, কিন্তু ঠিক আছে, কেন কি এগুলো এরকমই হবে, আস্তে আস্তে পুরোই শুকিয়ে যাবে। তো আমার ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। বহু কষ্ট হয়েছে, মানে দুই থেকে তিন ঘন্টা এর পেছনে আমার সময় লেগেছে। একটা জিনিস তোমাদের দেখাই, আমার পান গাছটায় আমি হাত দিইনি, কারণ এটা থেকে নতুন এই যে দেখো বেরোচ্ছে, সেই জন্য এটাতে আমি একদমই টাচ করিনি যে আগে এটা হোক। অনেকগুলো লাগিয়েছিলাম, সেখান থেকেই তিনটে পাতা বেঁচেছে, এই তিনটেও প্রায় একদম ঝিমিয়ে গেছিলো। তো আজকে আমি হাতই দিইনি, আমি বলছি যখন ঠিক আছে, এখন গাছটা একদম ঠিকঠাক কন্ডিশনে রয়েছে, তো ঠিক আছে, পাতা মোছার দরকার নেই, একটা করেই পাতা রয়েছে, তাহলে বুঝতে পারছো তো।
আর এইদিকে দরজার উপরে এগুলো আমি আর ছেলে মিলে কালকে করেছিলাম, আমি অলরেডি ফেসবুকে শেয়ারও করে দিয়েছিলাম। তোমরা এখনও যারা আমাকে ফেসবুকে ফলো করো না তারা কিন্তু ফলো করতে পারো। আমি সারাদিন কি করছি না করছি ফেসবুকে আপডেট দিতে থাকি।
আর এই যে আমার ছেলের সাইকেল, যেটা সব সময় এই যে এই ঘর দিয়ে ও ঘর দিয়ে চালিয়ে বেড়ায়, সেই জন্য পর্দাটাকে আমি এইভাবে রাখি। আর যদি মানে পার্সেল টার্সেল আসলে কি বলতো, এই যে মেন গেটের একদম সামনে, তো সেই জন্য এই দরজাতেই পর্দা দিয়েছি। আমাদের এখানে পর্দা থাকে না, মানে সবসময় গোটানোই থাকে। কেউ যদি আসে অজানা লোক, তখন আমি পর্দাটা ফেলে দিই। কিন্তু এখন ওই যে বেঁধে রেখেছি শুধুমাত্র এই যে চালাবে তো সাইকেল, তার জন্য। ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। ওভারঅল লুক তোমাদের একটা দিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো কেমন লাগছে। আজ তো রান্না বান্না কিছুই নেই, জাস্ট চা করেছি, বাকি সব জিনিসপত্র এখানেই যেমনটা তেমনটাই রয়েছে। রান্নাঘর জাস্ট খুলেছি, শুধু চা করেছি আর কিচ্ছু না।
এখন পাস্তাটা বয়েল হতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। কিছু তো একটা খেতে হবে, তো এখন ওই শেষমেশ পাস্তা।
রান্না বান্না যতই না থাক, কাজকর্মের তো আর শেষ নেই। সকাল সকাল লেগে পড়েছিলাম ওই কাজগুলোতে, যার জন্য সকালের জলখাবারটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বেজে গেছে দশটা, পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই তাড়াতাড়ি করে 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 নেবো। যা রান্না আছে সেগুলো দুপুরে খাবো, এখন আর খাবো না। সকালে একটু হালকাই ঠিক আছে। আর আমি সকালে হালকাই খাই, যেহেতু ছেলেও খাবে সেই জন্য পাস্তা করছি, না হলে আমি ওই মুড়ি চিড়ে কিছু একটা খেয়ে নিই। ভাতটা খাই না সচরাচর, খুবই কম খাই, দুপুরবেলাটা ভাত খাই। তো এখন ওই পাস্তা বসিয়েছি, দুধটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ছেলেকে আবার খাওয়াতে হবে। আর এই পাস্তাগুলো মোটে শেষই হচ্ছে না, সেই কবে প্রমোশনের জন্য এসেছিলো এগুলো, এখনো এক প্যাকেট পুরো ধরাই রয়েছে, মানে তিন চার মাস হয়ে গেল সেইভাবেই রয়েছে, খাওয়াই হয় না। আর পাস্তাও তেমন একটা পছন্দ করে না, যদি চাউমিন হতো তাহলে তিন চার দিন লাগতো পুরো শেষ হতে। যেহেতু পাস্তা ওই আমিই বেশি খাই, আর ছেলে একটু একটু খায়, মাঝে মধ্যে যেহেতু করা হয় তো একটু খায়। এইটা হলো ওই যে ব্ল্যাক পেপার, আমরা ওই যে কলকাতায় গেছিলাম সেই সময় এগুলো হোটেলে দিয়েছিল। আমি তো যেখানেই যাই যেগুলো দেয় সবই ব্যাগ ভর্তি করে নিয়ে আসি, তোমরা কে কে আছো নিয়ে আসো। প্রচুর ছিল, খেতে খেতে ইউজ করতে করতে এই কটা রয়েছে, আর সব ইউজ হয়ে গেছে আমাদের মোটামুটি।
কাল ডিম এনেছিল, সেটাকে ফ্রিজে আর তোলা হয়নি ধুয়ে, সেজন্য ভাবলাম যে আজকে ধুয়ে তুলে রাখি। তার জন্য কিছুক্ষণ আগেই আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। বেশ ভালো নরম হয়ে গেছে, যদি কোনো নোংরা থাকে এই হাত দিয়ে ডলা দিলেই উঠে যাবে। আচ্ছা, তোমরা এই মাছ, মাংস, ডিম এই তিনটের মধ্যে থেকে কোনটা খেতে বেশি ভালোবাসো বলো তো? আমি না ডিম আর মাংস এ দুটো খেতেই ভীষণ ভালোবাসি, কিন্তু মাছ আমি ঠিক পছন্দ করি না। আগে তো খেতামই না, মাঝে খেতাম, এখন আবার সে মাছের প্রতি এমন অভক্তি এসেছে, প্রত্যেক দিন রান্না ঠিকই করি কিন্তু আমি খাই না। আমি ওই আমার জন্য ডিম ডিম টিম না থাকলেও কোনো ব্যাপার নেই, সামান্য ডাল থাকলেই হয়ে যাবে। আর তাও যদি না থাকে আলু ভাজা দিয়ে খাবো, তাও ভালো, কিন্তু আমার ওই মাছ যেন খেতে ইচ্ছা করে না। কিন্তু নিজের জন্য আলাদা করে আর কিছু রান্না করা হয় না ঠিকই, তাই কী করি মাছটা বাদ দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিই, কিন্তু ওই মাছ খাওয়া হয় না। বাড়ি থাকি তো আমরা ওই তিনজন, তিনজনের মধ্যে একজন যদি না থাকে না পুরো বাড়িটাই কেমন খালি খালি লাগে। আর স্পেশালি তোমাদের দাদাভাই, যেদিন ও বাড়ি যায় সেদিন আমাদের কোনো খাওয়া দাওয়াই থাকে না এমন মনে হয়। সে আমি আর ছেলে যা হয় তাই দিয়ে খেয়ে নিই, আর তেমন তামঝাম করি না। চলো আজকের মতন অনেক কাজ করা হয়ে গেল, আর কোনো কাজ করবো না। এবার ভিডিও এডিট করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই।
বাই the way, আমি কিন্তু আমার ঠাকুর ঘরটাকেও বেশ ভালোভাবে সাজিয়েছি, বেশ ভালো লাগছে। লাইট টাইট জ্বালালে সন্ধ্যাবেলার দিকে আরও বেশি ভালো লাগে। আমি সন্ধ্যাবেলার একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আমার ঠাকুর ঘরটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর দুপাশে দুটো কিন্তু আমার ছেলের হাতের কাজ, স্কুলে ওদের করায়, তো ওগুলো আমি পাশেই রেখেছি। ওরও ভালো লাগে আর আমারও বেশ ভালো লাগে আমার ছেলের হাতের কাজগুলো আমি এইভাবে সাজিয়ে রাখি, আমার মানে ভীষণ ভালো লাগে। তো যেহেতু ঠাকুরের ছবি সেই জন্য এখানেই রেখেছি, দেখতে বেশ ভালো লাগছে। তোমরাও জানিও যে কেমন হয়েছে। আর চলো ভিডিওটাকে আর কন্টিনিউ করবো না, আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করো। চলো লাইক কমেন্ট। এই নিয়ে তিনবার এই শ্যুটটা করলাম। আসলে কি বলতো, অনেক দিন লং ভিডিও শ্যুট করি না, তো এইভাবে বলার অভ্যাসটা আমার প্রায় চলে গিয়েছে, আবার সেটাকে আয়ত্তে আনতে হবে, তো কিছুদিন সময় লাগবে। আগে তো একবারেই আমার এই শর্টটা হয়ে যেত, কিন্তু এখন কি হলো তিনবার শর্টটা নিতে হলো। এইবার গিয়ে ফাইনালি আমার ঠিকঠাকভাবে মানে মুখ থেকে বেরোচ্ছে। যাই হোক চলো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। যাক আবার আটকে গেছে। যাই হোক চলো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করবো না, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।